নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনার বাড়িতে কি গীতা আছে? যদি গীতা থেকে থাকে তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হিন্দুদের ধর্মগ্রন্থের কাছে গীতা একটা মাহাত্ম্য গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ। প্রত্যেক মানুষের জীবনে গীতা পাঠ করা জরুরি বলে জানাচ্ছেন শাস্ত্রকরেরা। মনে করা হয় যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে সুখ, সাফল্য ও সমৃদ্ধ লাভ করে। যে বাড়িতে গীতা থাকে সে বাড়িতে কয়েকটি নিয়ম অনুসরণ করা উচিত। বাড়িতে গীতা থাকলে কোন কোন কাজ করা উচিত নয়, এটা সমস্ত ভক্তবৃন্দদের জানানো হচ্ছে এই জন্য, কারণ এই থেকে সাবধান করা হচ্ছে। গীতা একটি ধর্মীয় গ্রন্থ বললেও কম হবে। গীতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসিদ্ধ বাণী। বাড়িতে গীতা রাখলে কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। মনে রাখবেন, গীতা হলো ধর্মীয় পবিত্র গ্রন্থ, তাই বইকে পরিষ্কার শুদ্ধ স্থানে রাখা জরুরি। স্নান না করে গীতা স্পর্শ করবেন না। শ্রীমদ্ ভাগবত গীতা ভুলও মাটির উপর রেখে পড়বেন না। গীতা পাঠের জন্য একটা চৌকি না হয় একটা স্ট্যান্ড জরুরি। গীতা পড়া হয়ে গেলে একটা লাল কাপড়ে মুড়ে রেখে দেবেন। নিচের আসনে বসে গীতা পাঠ করবেন, অন্য কারো আসনে বসে গীতা পাঠ করবেন না। এতে আপনি গীতা পাঠের সম্পূর্ণ লাভ করতে পারবেন না। দিনের বেলায় যে কোনো সময় আপনি গীতা পাঠ করতে পারবেন। তবে গীতা একটি পড়া শুরু করলে, মানে একটি অধ্যায় যদি পড়া শুরু করেছো, পুরোটা কমপ্লিট করবে, তার আগে কিন্তু বন্ধ করবেন না। গীতা পাঠ করার উপকারিতা আমরা সকলেই জানি। গীতা আমাদের কতটা মূল্যবান। একবার গীতা পড়ে যে মুখস্থ করে নিতে পারবে বা গীতা জড়িয়ে নিতে পারবে, তার আর জীবনে কোনো প্রশ্নের উত্তরের অভাব হবে না। সেই গীতা থেকে তিনি সমস্ত উত্তর পেয়ে যাবেন। যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ হয় সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধ বজায় থাকে। গীতার মধ্যে ধর্ম, কর্ম, সুখ, লাভ, সাফল্য, রাজনীতির রাজ লুকিয়ে আছে। তাই নিয়মিত গীতা পাঠ করলে জীবনে সব সমস্যা সমাধান পাওয়া যায়। যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে যে কোনো পরিস্থিতিতে লড়াই করার শক্তি পান। সে বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করে। গীতা পাঠ করলে মন শান্ত হয় এবং বিরোধীদের সঙ্গে মুখোমুখি হওয়ার ক্ষমতা লাভ করা যায়।
গীতা পাঠ মানুষকে বাস্তবের মুখোমুখি হওয়া শিক্ষা দেয়। নিয়মিত গীতা পাঠ করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এগুলো হলো গীতা পাঠ করলে নিয়মিত কি হয় এবং গীতা পাঠ করার উপকারিতা। আমরা জানি গীতা পাঠের কতটা সুফল লাভ হয় এবং যদি আপনি প্রতিদিন পুজো না করতে পারেন, গীতার মধ্যে একটি ফুল এবং তুলসী পাতা অর্পণ করলেও সেই পুজোর যে সুফল লাভ হয় তা আপনি সেখান থেকে পেয়ে যাবেন। মূল্যবান এই গীতা ভগবান শ্রীকৃষ্ণের চরণ যদি আপনি পেতে চান তাহলে প্রতিদিন গীতা পাঠ করতেই হবে, অন্তত এক অধ্যায়। বন্ধুরা, গীতা পাঠের উপকারিতা আমরা শুনেছি, গীতা পাঠের সুফল আমরা শুনেছি। গীতা পাঠ করলে কি হয়, গীতা পাঠ করলে কি উপকারিতা পাওয়া যায়, আমরা সকলে এটা জানি। মন থেকে যদি গীতা পাঠ করা যায় তাহলেই তার সুফল লাভ হয়। যদি আপনি বইয়ের মতো করে মুখস্থ করেন তাহলে কিন্তু কিছুই লাভ হবে না। যে মানে বোঝানো হয়েছে তা আপনার মস্তিষ্কে স্থান পাওয়া জরুরি, তাহলেই আপনি গীতা পাঠের মূল্যবান স্থিতি বুঝতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতা এই জন্য বানিয়েছে যে সকল বিপদে এই গীতাই আমাদের রক্ষা করবে। আপনি যে কোনো সমস্যাতে পড়েছেন, একবার শুধু গীতা পাঠ করে নেবেন, দেখবেন আপনার সকল সমস্যার সমাধান হতে বাধ্য। বন্ধুরা, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটি শুনছেন, দিনে কতবার আপনারা গীতা পাঠ করেন তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো আমার ভক্তবৃন্দরা সবাই গীতা পাঠ করে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।